আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আজকে ফ্রিল্যান্সার এবং বায়ার কনভার্সেশন নিয়ে অন্য একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম চলুন তাহলে ভিডিওটি শুরু করি ইতালি দেশ কেমন হাউ ইজ দ্য ইতালি কান্ট্রি হাউ ইজ দ্য ইতালি কান্ট্রি না আমি কখনো ইতালিতে যাইনি নো আই নেভার ওয়েন টু ইটালি নো আই নেভার ওয়েন টু ইটালি শুনেছি ইতালির লোকেরা খুবই পরিশ্রমী হয় আই হ্যার দ্যাট দ্য পিপল অফ ইটালি আর ভেরি হার্ড ওয়ার্কিং আই হেয়ার দ্যাট দ্য পিপল অফ ইতালি আর ভেরি হার্ড ওয়ার্কিং আমি প্রতি মিনিটে আশি থেকে একশোটি শব্দ টাইপ করতে পারি আই ক্যান টাইপ এইট্টি টু হান্ড্রেড ওয়ার্ডস পার মিনিট আই ক্যান টাইপ এইট্টি টু হান্ড্রেড ওয়ার্ডস পার মিনিট আমি প্রায় তিন বছর ধরে ফ্রিল্যান্সিং করছি আই হ্যাভ বিন ফিল্যান্সিং ফর অলমোস্ট থ্রি ইয়ার্স আই হ্যাভ বিন ফিল্যান্সিং ফর অলমোস্ট থ্রি ইয়ার্স এই লোগোগুলো দেখুন চেক আউট দিস লোগোস চেক আউট দিস লোগোস আপনি চাইলে আমি ঘন্টা হিসেবে কাজ করতে পারি আই ক্যান ওয়ার্ক অ্যাস আওয়ার্স ইফ ইউ ওয়ান্ট আই ক্যান ওয়ার্ক অ্যাস আওয়ার্স ইফ ইউ ওয়ান্ট আপনি নির্দেশনা দিন আমি নোট করছি ইউ গিভ ইনস্ট্রাকশনস আই এম টেকিং নোট ইউ গিভ ইনস্ট্রাকশনস আই এম টেকিং নোট দুঃখিত নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছিল সরি দে ওয়াজ এ প্রবলেম উইথ দ্য নেটওয়ার্ক সরি দেয়ার ওয়াজ এ প্রবলেম উইথ দ্য নেটওয়ার্ক দুই ঘন্টার মতো লাগবে ইট উইল টেক অ্যাবাউট টু আওয়ার্স ইট উইল টেক অ্যাবাউট টু আওয়ার্স আপনার ইমেল চেক করুন আমি পাঠিয়ে দিয়েছি চেক ইউর ইমেল আই সেন্ট চেক ইউর ইমেল আই সেন্ট আপনি কত সময় পর কাজে ফিরবেন হাউ লং উইল ইট টেক ইউ লং টু আপনি আপনার মতো করে সাজিয়ে নিন ইউ মেক ইট ইউর ওন ইউ মেক ইট ইউর ওন এই কাজ কি আপনি এর পূর্বে করেছেন হ্যাভ ইউ ডান দিস বিফোর হ্যাভ ইউ ডান দিস বিফোর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আজকে এই পর্যন্ত নেক্সট ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ